আমার বুকটা যদি দেখাইতে পারতেন ভাই, তাহলে বুঝতে পারতেন আমি যে কতটুকু ব্যথা। আমি ডেলি ফজর নামাজ পড়ি আমার বাবার নিয়ে কবর ওই জায়গায় গিয়ে আমি ঠিক থাকতে পারি না ভাই। ও যে শুধু খালি একটা জিনিসই খুঁজতেছে, শুধু খালি মা মা বলতেছে, ঠিক আছে। কালকে কান্নার মধ্যে বলতেছে মা মা আম্মা, ঠিক আছে।
হুম,
আর খালি সবার মুখের দিক তাকায়।
সবার মুখের দিকে তাকায়
আর ওজিয়ার সবচেয়ে থেকে প্রিয় ভাই ছিল মহিন।
মহিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সঙ্গে আছি আমি মোহাম্মদ আরিফ হোসেন। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে একটি ঘটনা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। দুই সন্তান এবং মাকে নৃশংসভাবে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। আমরা আজ সেই সৌদি প্রবাসী শাহজাহানের বাড়িতে আছি এবং তার সঙ্গে আমরা সরাসরি কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলে সেদিন কি ঘটেছিল। তো চলুন দর্শক, আমরা ভিডিওটি দেখে আসি।
সঙ্গে দেখতে পাচ্ছেন অজিহার বাবা রয়েছে এবং আমরা শুনবো আসলে সেদিন কি ঘটেছিল, কিভাবে কি হয়েছিল, পুরো ঘটনাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি কন্টিনিউ করুন আর ঝড়ের গতিতে ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন যেন ভাই যেন ন্যায্য বিচার পায়। তো চলুন আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই দেখেন তো কেমন আছি। আমার তো ভালো আল্লাহ রাখছে, কিন্তু আমি ভালো না ভাই,
আপনি ভালো না?
আমি ভালো না ভাই।
ভালো থাকার কথা না এই মুহূর্তে, আসলে ভালো থাকার কথা না। ওই এই যে আমার কোলে যে বাচ্চাটি, এর বয়স কত বলতে পারেন?
এর বয়স আপনার ছ মাস শেষ হয়ে সাত মাসের পরে চলছে।
ছয় মাস শেষে সাত মাসে পড়েছে।
হ্যাঁ, সাত মাস।
আচ্ছা, তো আমরা তো যতটুকু জানতে পেরেছিলাম আপনি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ সাতাশটি বছর আপনি সৌদি আরব কাটিয়েছেন।
জি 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 জি
তো আপনি কিভাবে মানে আসলেন? আপনি ইচ্ছা করলে তো আসাটা সম্ভব না, কারণ আপনি তো একজন কোম্পানির আন্ডারে আপনি জব করতেন। কিভাবে আসলেন?
জি আমার আমার কোম্পানি যখন শুনছে, শুনে আমার কোম্পানি আমাকে পাসপোর্ট টিকিট রেডি করে আইনা বিমানে একদম বিমানে আইনা বসাই দিয়া, এবং বাংলাদেশ আমার এক ফ্রেন্ড আছে ওনাকে ফোন দিছে, ওকে বিমান থেকে রিসিভ করে নিয়ে ওর গ্রামের থেকে যে কোনো লোকে আসে এদের কাছে পৌঁছাই দেবো।
মানে আপনার কোম্পানি যখন জেনেছে তখন তিনি আপনাকে, তারাই আপনাকে ছুটির ব্যবস্থা বা বিমানে উঠাই দিয়ে গেছে, সব কিছু তারাই করে দিয়েছে।
ওরাই আমার একদম বিমান উঠাই দিয়ে গেছে, সব কিছু ওরাই করছে।
আচ্ছা, মানে আপনি কিভাবে মানে কার মাধ্যমে খবরটা পেলেন যে মানে এই ঘটনাটা ঘটেছে যেদিন?
আমি খবর পাইছি দিন ফজর নামাজ পড়ে আসছি, তা আসে আমার আবার ডিউটি টু রেডি যাইতে হতো, তো কতক্ষণ ঘুরে শুয়ে লইছি। শুয়ে লইছি পরে আমার এই পাশের বাড়ি আমার এক ভাইস্তে আমার লগে থাকে, তো আইয়া বলেছে কয় কাকা বাড়িতে ফোন দিছেন? আমি কই না, ফোন তো আমি এখনো দেই নাই, তা আমি দিমু ডিউটি যাওয়ার পর থেকে রেডি হইয়া পরে ফোন দিমু।
একটু তাহলে একটু বাড়িতে ফোন দেন। আমি তো বাড়ি গেছি রুমের দিকে। আচ্ছা এক মিনিট দাঁড়ান আমি আইতেছি। দেখো আইসা বলতেছে, কয় কাকা আপনার বাড়িতে মনে হয় ডাকাতি হয়েছে। আমি আমার বাড়িতে ডাকাতি হইব? আচ্ছা আমি দেখতাছি। আমার বাড়িতে ফোন দিছি, দেখি নেট পাইতেছি না। পরে ও আবার উপরে গেছে দৌড় দিয়ে, রুম হয়েছে উপরে গিয়ে ওই দিক দিয়ে এসে বলতেছে, ও কাকা কাকিও নাই আমার দুই ভাই নাই, এটা কই হয় নিচে চললে পড়ে গেছে গা। আমি তুমি কি বলতেছো এটা? তারপরে আমি ফোন দিছি আমার ছোটো ভাইরা, আমি কই দেখ এমনি এমনি আমার বাড়িতে ফোন দে, বাড়িতে তো ফোন উঠাইতেছে না, বাড়িতে ফোন দিয়ে জানতো বাড়ি কি সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার ছোটো পারবো, আমি ফোন দিছি ওর নাম্বারে, আবার দিয়ে আর নাম্বারও লাইন ঢুকতেছে না, ও আবার আমার ফোন দিছে। ফোন দিছে পরে আমি বলতেছি তানজিলা তোমরা কই, তোমাদেরকে ফোন দিতেছি তো তোমাদের ফোন ঢুকে না কেন? ভাই শব্দ শেষ হয়ে গেছে, বাবিরে মাইরে তো বাইরে তালা দিয়ে গেছে। একটুদিন পরে আমি আর কিছু বলতে পারি না।
আচ্ছা, এই কথাটা কে বলেছে আপনাকে?
আমার ছোট ভাই বলছি,
আপনার মানে ছোট ভাইয়ের বউ এই কথাটা এই কথাটা বলেছে, মানে সব শেষ।
হ্যাঁ বাইরে বলেছি, ভাই সব শেষ, বাইরে ইয়ারে বাবিরে মাইরা আপনার ঘরে তালা দিয়ে বাইরে তালা দিয়ে গেছে।
আচ্ছা, তো তো যখন এই কথাটা আপনি শুনলেন তখন মানে আপনার ভিতরের অবস্থার বাড়ি আপনার মন মানুষ
ভাই ভিতরের অবস্থা আমি তো আমি জানি না আমি কোন জায়গায় ছিলাম, তো আমি সব বিশেষ করে আমি পড়ে গেছিলাম, পড়ে চুলে টুলে গেছে গা। পরে আমার ফ্রেন্ড সার্কেল আমার দৌড়ে নিয়ে পানি টানি ঢালছে। পরের থেকে মনে করেন আমার আমি কান্দার উপরে আসছিলাম না কিরম আসছিলাম আমি বলতে পারবো না, ঠিক আছে।
হুম হুম
পরে কোম্পানির থেকে আমার সব কিছু রেডি করে, আমার এক ফ্রেন্ড আছে বাঞ্ছারামপুর বাবুল ভাই, ওই সব কিছু রেডি করে একদম আইনা বিমানের মধ্যে বসাই দিয়ে বলতেছে ভাই আপনি যান ওই জায়গা থেকে আপনাকে বিমান থেকে রিসিভ করবো আমার এক ফ্রেন্ডে।
হুম
তো আবার ওই রিসিভ করে আমার এক ফ্রেন্ডই, আমাদের অনেক পুরোনো ফ্রেন্ড, ওই রিসিভ করে না আমার এক দেড় ভাইয়ের কাছে এনে দিয়ে গেছে কি মানে এই শালম ভাই আসছে, পরে ভালোভাবে বাসায় নিয়ে যান।
আচ্ছা, মানে ঘটনা ঘটার কয়দিন পর আপনি মানে আপনার গ্রামের বাড়িতে উপস্থিত হলেন?
ওই দিন রাত্রে আমি আসছি, ওই দিন রাত্রে আসছি, রাতে তিনটা বাজে আসছি কি
সেদিন রাত্রি ডেড বডি কি আপনার জন্য রাখা হয়েছিল?
না, ডেড বডি অলরেডি বাউন্ডারি পাঠাই দিছে, ঠিক আছে। আমি ডেড বডি পরের দিন মাইক্রোওয়েভ আমি পাইছি।
আপনি কি তাদেরকে দেখতে পেরেছেন? মানে দাফন কাফনের আগে কি এক নজর
হ্যাঁ দা ফোন কামানোর আগে আমার ছোট্ট বাবুটারে আমাকে একটু দেখাইছে, ঠিক আছে, এতটুকু পরে আর বাকি সব আমাকে দেখায় নাই, ঠিক আছে, আর দেখায় নাই গিয়া।
মানে ছোট বাবুটাকে আপনি একবার দেখতে পেরেছেন,
হ্যাঁ একটু আমার ওর চেহারাটা একটু দেখাইছে, কিন্তু চেহারা মনে করেন একবারে মানে দেখার মতন নাই কি, না দেখার মতন নাই।
মানে দেখার মতো না। আর তাহলে আপনার বড় বড় বাবুটাকে বা আপনার স্ত্রীকে আপনি
আমার ওয়াইফকে দেখায় না, আমার বড় বাবুকে দেখাইছে নাই।
মানে আপনি তাদেরকে কি দাফন করে দিয়েছিল নাকি না ছিল,
না, এদেরকে আনতে সব রেডি করে দিচ্ছে, তারপরে আমাদের মনে হয় চেষ্টা করছে এদেরকে গোসল করার জন্য, করতে পারে নাই।
মানে পোস্টমর্টম করে ডাইরেক্ট দাফন?
হ্যাঁ ডাইরেক্ট মনে হয়।
আচ্ছা, তো আপনার এই যে এসে যখন আপনি এই পরিস্থিতিতে আপনি পড়ে গেলেন বা দেখলেন যে আপনার পুরা শেষ, সব কিছু শেষ হয়ে গেছে, প্রবাস জীবনে সাতাইশটি বছর যাদের জন্য আপনি কষ্ট করেছেন তারাই নেই, তখন নিজেকে মানে সামলানো খুব কঠিন।
কিভাবে সামলিয়েছেন?
ভাই সামলাইতে তো পারতাছি না, কিন্তু যখন আমার আমার ভাবুক কথা মনে পড়ে, ঠিক আছে, আমি মনে করেন একদম বলতে পারি না, যেমন আমার পুরা পৃথিবীটা ভাঙ্গা আমার বুকের মধ্যে পড়ে, ঠিক আছে। আমার বুকটা যদি দেখাইতে পারতাম ভাই, তাহলে বুঝতে পারতেন আমি যে কতটুকু ব্যথা। আমি ডেলি ফজর নামাজ পড়ি না, আমার বাবার নিয়ে কবর ওই জায়গায় গিয়ে আমি ঠিক থাকতে পারি না ভাই। আমি পর্যন্ত মনে করেন আমি এক মিনিট ঘুমাইতে পারি না গা। আমি যদি ঘুমাইতে যাই আমার দুই ছেলে আমার সামনে, পরে আমি চিৎকার দিয়ে উঠে আমার বাবা বলে, বাবা চিৎকার দিও না, আমি তো আমার জীবনটা শেষ করে দিয়েছি, আমি এখন কি দেখবো, কাকি নিয়ে থাকবো বলেন? আমার সোনার সংসার আমার দুই ছেলের জন্য করছি ভাই। একটা কথাই বলছি সবার কাছে, আমার বন্ধু বান্ধবের কাছে ভাই, আমি আমার ছেলেদের জন্য আমি একটা বাড়ি করছি। আমি যদি মরে যাই আমার ছেলেরা বলবো বাবা জানি অনেক কষ্ট করে বাড়িটা করে গেছে, ঠিক আছে ভাই দেখা যান আমার বাড়িটা দেখতে গেলে বুঝতে পারবেন, ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আমি এখানে একটু যোগ করতে চাই, প্রবাসীরা প্রবাসীদেরকে মূলত বলা হয় রেমিটেন্স যোদ্ধা। তো আমার পাশে একজন তেমনি একজন রেমিটেন্স যোদ্ধা দাঁড়িয়ে আছে, দীর্ঘ সাতাশটি বছর যাদের জন্য বাড়ি করেছে বা যাদের জন্য সাতাশটি বছর নিজেকে প্রবাস প্রবাসে রেখেছে, অথচ তারা কিন্তু এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছে পরপারে। তো কি জন্য যেতে হয়েছে সে কথাগুলো আমরা একটু জানবো, আমাদের সঙ্গে থাকুন। তো আচ্ছা ভাইয়া, তো যেই লোকটি মানে এই ঘটনা ঘটিয়েছে ওই লোকটি কি হয়, মানে আপনার স্ত্রীর সম্পর্কে কি হয়?
আমার স্ত্রী সম্পর্কে হইতেছে ওর বোনের মেয়ের জামাই একি,
মানে তার হচ্ছে এক কথা বলা যায় বাগ্নি জামাই।
বাগনি জামাই একি, ওর বাগনি জামাই একি।
আচ্ছা, হ্যাঁ, মানে মানে তিনি মানে কেন, মানে তার কি কোনো ধরনের মানে মেন্টালি প্রবলেম ছিল নাকি অন্য কোনো প্রবলেম ছিল যে এই কাজটি কেন ঘটাবে?
ভাই অ্যাকচুয়ালি তো আমি দেখি না এদের বিয়া, ঠিক আছে। তো আমি শুনতাম প্রায় নাকি বলে আসে, তো আর ফ্যামিলির সাথে আসে অথবা ওয়াইফ নিয়ে আসে। ওই দিন যে আসছে আমাকে বলে নাই গিয়া। যদি আমাকে যদি বলতো অথবা একটু টাচ দিত আমি বলতাম না ওই তো এই বাড়ি থাকতে পারে না, ঠিক আছে, আমার ছোট দুই ভাই বউকে এই বাড়িতে নিয়ে আসো, দাদা ওদেরকেও ওরেকেও আর এদের রুমে দিয়ে দাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি ভাই অ্যাকচুয়ালি আমি জানি না, জানলে আমি অথবা বাধা দিতাম, বুঝছেন।
আচ্ছা, এখানে আরেকটু যোগ করতে চাই আমি, যিনি এই ঘটনাটা ঘটাইছে তার যে ভাগ্নি জামাই এবং বলতে গেলে আপনার স্ত্রীর বড় বোনের মেয়ের জামাই, এই তো নাকি?
বড় বড় মেয়ের জামাই, হ্যাঁ
তো সে তো অ্যারেস্ট হয়েছে তাই না?
হ্যাঁ অ্যারেস্ট হয়েছে।
তো সেখান থেকে কোনো কিছু বের করা গিয়েছে কেন তিনি এই কাজটি ঘটিয়েছে, মানে শুন মানে জানা জানতে পেরেছেন কিনা বা কোনো কিছু?
ও তো ও তো বসার জন্য তো ভাই অনেক কিছুই বলবো, ঠিক আছে।
হ্যাঁ
আমি যদি কাউকে ফাঁসাইতে চাই আমি তো নির্দিষ্ট অবশ্যই দিব।
হ্যাঁ হ্যাঁ
তাই নাকি বলছে বলে এমনি এমনি কথা কাটাকাটি হয়েছে, কথা কাটার থেকে নাকি বলে বলছে বলে তুই আমার ঘরতে বারো, তো বলছে আমি বারো কি লাগি, তো তোর না বলে তুই আমার সাথে ঝগড়া করবি কি লাগি, দিয়ে কথা দিকে নাকি বলে গিয়ে বলে বলে বডি নিয়ে আসছে, ও সব কিছু রেডি করে রাখছে, ঠিক আছে। বডি আইন নাকি বলে প্রথম বেলা ওর মা কোপালা আর ইয়া এভাবে কোপ দিছে, তো কোপ দিছে, চিৎকার দিছে। পরে আমার বড় ছেলেটা ষোলো বছর যেটা, ও চিৎকার শুনে আর মার চিৎকার শুনে দৌড় দাঁড়ছে, পরে ওর আবার এই সাইডে মাথায় ইয়া কোপ দিছে।
ইস, হ্যাঁ,
কোপ দেওয়ার পরে নাকি বলে ঠিক আছে, হ্যাঁ দৌড় দেয়া গেছে গা, গিয়ে চাইছেন দরজাটা আমার যে রুমে থাকে আমার বড় বাবুটা, এই দরজাটা আটকায় দিতে, ঠিক আছে। ওরা নাকি ওখান থেকে কলার দৌড়ে আইন না আরেকটা কোপ দিছে এই গাড়ির মধ্যে, ঠিক আছে।
ইস, হ্যাঁ,
মানে হ্যাঁ নিজের কথাই বক্তব্য।
মানে নিজের বক্তব্য। হ্যাঁ,
তারপরে এদেরকে শেষ করে দুজনকে শেষ করে হ্যাঁ দুইটা সিগারেট খাইছে খেলার থেকে, দুইটা সিগারেট খাইছে, দুইটা সিগারেট খাইয়া আমার ছোট্ট বাবুটা চাই লইছে, যেটা মহিন চাই লইছে, পরে ওরে গিয়া এই জায়গার মধ্যে গিয়ে ফার মারছে, ফার দিয়া ওরে বাথরুমের ভিতরে নিয়ে এরপরে আর গলা কাটছে।
খাওয়া থেকে দুইটা সিগারেট খেয়েছে। আচ্ছা, হুম, হ্যাঁ, ইস, গলা কাটছে। আচ্ছা, তো যখন এই তিনজনকে এভাবে তিনি নৃশংসভাবে মানে হত্যা করলো, তখন আপনার মানে আদরের যে ছোট কন্যাটি বা মেয়েটি সাত মাস বয়স পড়েছে মাত্র, তিনি তো অবশ্যই মার কাছে ছিল, তো
মার কাছে ছিল, ওই তো ওর মার কাছে ছিল, ওই পুরা খাটের মধ্যে মনে করেন কান্না করছে আর গড়েছে, পরে মশারির সাথে নাকি পেঁচাইয়া মানে এক ধরনের বলতে গেলে মনে করেন একদম নার্ভাস হয়ে পড়ে লইছি, নার্ভাস হয়ে পড়ে লইছি।
একেবারে নার্ভাস হয়ে পড়ে আছে।
পরে যখন জানাজানি হয়েছে, পরে সবাই গিয়ে ওরে গিয়ে ওই মশারি থেকে গিয়ে বার করে আইন আবার দোয়াইছে, মানে ওই পায়না মায়না করে একদম ইয়ে করে লইছি।
আচ্ছা, তো
যে মেয়েটা মনে করেন মা ছাড়া এক সেকেন্ড থাকছে না, মানে কিছু বললোই জোরে গলা কথা বললোই না তাপ করে উঠতে।
তো যেদিন রাত্রে ঘটনা ঘটিয়েছে সেদিন রাত্রেই কি আপনার ভাই ব্রাদার বা আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে তারা কি সেদিন রাতেই টের পেয়েছে না পরের সকালবেলায়?
না না, পরের দিন সকাল মনে হয় সাড়ে নটার দিক, সাড়ে নটার দিকে আমার এক কাজের মহিলা আসছে, আইসে দেখে ঘরের সামনে দিয়ে তালা দেওয়া।
কিভাবে টের পেল তারা? আচ্ছা
তো মনে করছে বলে কোথাও কোথাও গেলে বলে যায়, বলে আজকে খালা আইসেন না আমি থাকবো না, তো আমার তো কিছু বললো না। তো এটা কি করছে, আইসে আমার এই ছোটো ভাইয়ের বউ রেখে বলতেছে, বলে মাইনের আম্মু কই বাড়িতে নাই আজকে? কয় না তো বাড়ি তুই, তো ঘরের দিন তালা দেওয়া। তো একটা চাবি আবার আমার আম্মুর কাছে রাখি সবসময়, যদি চাবি হারালায় তাহলে আমার আম্মুর কাছে চাবিটা নিয়ে আবার খুললে আইনে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার আম্মু বলতেছে তো আমার তো চাবি আছে, চাবিটা নিয়ে দেখো। তো আমার ছোটো ভাইয়ের বউ ও কি করছে, ওরে নিয়ে চাবি নিয়ে খুলে দেখি কি আপনার গেটটা খুললে পরে একটা গেট আছে, ওই গেটের সাইডে দেখি আমার ওয়াইফ আর আমার বড় ছেলে দুজন একসাথে ফেলায় রাখছে। ওরা দেখে মনে করেন হেরা
মানে তারা তার তারা মানে হ্যাঁ আপসেট হয়ে গেছে তারা।
না, ওরা নিজের নিজে কন্ট্রোল করতে পারে না কি। হ্যাঁ, পরে আস্তে রাস্তার মানুষের জন্য জানাজানি হয়েছে, পরে আস্তে আস্তে সবাই গেছে।
হুম
পরে আমার এক ভাবি বলে বলে মাইনের মারে দেখলাম, মাইনে দেখলাম, মাইনের ছোট ভাই কই মহিন, ঠিক আছে।
হুম,
পরে হ্যাঁ খসলি গেছে দেখি বাথরুমের ভিতরে, বাথরুমের ভিতরে।
বাথরুমের ভিতরে।
পরে বলতেছে তো ইয়ার মাইনের বোন কই, ঠিক আছে, আপনার মেন ইয়াটা খুলে রাখছে, আপনার এই যে আমাদের কারেন্টের যে মেন সুইচ আছে না, মেন সুইচটা অফ করে দিছে।
হ্যাঁ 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 অফ করে দিচ্ছে যে বিদ্যুৎ না জ্বলে।
ও হ্যাঁ, বিদ্যুৎ না জ্বললে।
আচ্ছা
আমার ছেলে বড়টা অনেক চেষ্টা করছে আপনার লাইটটা জ্বালানোর জন্য, আপনার এখনও ইয়ে আছে, ব্লাডের ইয়ে আছে, পরিষ্কার করা বড় আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
পরে আমার ভাবি বলতেছে কয় ওজিয়ে কই, ওজিয়ের দিয়ে দেখি না।
আচ্ছা আচ্ছা
তারপরে এই দেখে মশারির সাথে আপনার এই পেঁচাতে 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 একদম এক কোনার সাইডে গিয়ে পড়ে লইছে, পড়ে লইছি।
পড়ে আছে। আহ, তো ওজিয়াকে তাৎক্ষণিক
হ্যাঁ, ও কেউ আনতে উদ্ধার করে আইন না, আমার ভাবি আর পুরো ওয়াশ টশ করাইছে, ওয়াশ টশ করা আইন না বাড়িতে মোটামুটি হারা জানি কি সেবা দিছে, আমি তো আর জানি না
আচ্ছা যাই হোক, তো এখন ওজিহা কেমন আছে?
ভাই। এখন ওজিয়া ওজিয়া শুধু খালি একটা জিনিসই খুঁজতেছে, শুধু খালি মা মা বলতেছে, ঠিক আছে। কালকে কান্নার মধ্যে বলতেছে মা মা আম্মা, ঠিক আছে, আর খালি সবার মুখের দিক তাকায়।
হুম, সবার মুখের দিকে তাকায়
আর ওজিয়ার সবচেয়ে থেকে প্রিয় ভাই ছিল মহিন।
মহিন।
যখন মহিন মাদ্রাসা যাইতো ওরা চুমা যাইতো, তো আমার ফোন দিয়ে দেখো বলে মহিন কি বলতে, দেখো কি করতেছে মাদ্রাসায়, তাই সে ওর এই ইয়াটার সাথে ওই ওরা চুমাইতো, চুমাইয়া তো বলতো আরে বাবা তুই কাপড়টি খোল, খুললে ইয়া কর, কনা এটা তো আমার বোন বাবু, এটা তো ইয়ার না মাহিনের না তো, এটা মাহিনের না তো, মাহিনের কালা, দেখো ওজিয়ার আমি পরিষ্কার, ঠিক আছে।
আচ্ছা, মাইনে না, হ্যাঁ পরিষ্কার। সেই ওজিয়া এখন কার কাছে থাকে?
এখন ওজিয়া বর্তমানে আমার ছোট ভাই বউ আছে, ওদের কাছে আছে, আর আমার মা বুড়া মা আছে, বুড়া বাবা আছে, তারা দেখাশোনা করে, আর বাড়ির যারা আছে সবাই দেখে কি
হ্যাঁ, সবাই দেখশন করে। আচ্ছা, যদি ওজিহা তো ছোট বাচ্চা, সাত মাস বয়স কেবল পা দিয়েছে সাত মাসে, তো এই বাচ্চা আসলে দুধের বাচ্চা, এই বাচ্চাকে মা ছাড়া লালন পালন করাটাও অনেক টাফ, অনেক টাফ।
অনেক কষ্ট হইতেছে, অনেক কষ্ট হইতেছে ভাই।
তো এই বাচ্চাটা যখন রাত্রেবেলায় দুধ খাওয়ার জন্য কান্নাকাটি করে বা খিদা লাগে, তখন বাচ্চাটাকে মানে সান্ত্বনা বা শান্ত করার চেষ্টা করলেও কি শান্ত করা যায়?
যায় না ভাই, তারপরে মনে হয় কোলে লয়ে অনেক কিছু এটিয়ে করে শান্ত করায়, ঠিক আছে।
আসলে আসলে বিষয়টা হচ্ছে আমি আপনাকে বলবো যে যে এই ঘটনাটি ঘটিয়েছে, আপনি সর্বশেষ সেই কালফিট, আমি বলবো তাকে কালফিট, সেই কালফিটের আপনি কি চাচ্ছেন?
আমি এই কালপিটের, ঠিক আছে, সর্বোচ্চ শাস্তি ওর ফাঁসি, ঠিক আছে। আমাদের জননেত্রী শেখ হাসিনা ওনার কাছে এবং আমাদের মাননীয় এমপি মহোদয়ের কাছে, আমাদের তাজুল ইসলাম সাহেবের কাছে, এদের কাছে আমার চাওয়া ওদের জন্য যত দ্রুত ফাঁসি আমাদের এলাকায় নিয়ে দিয়া আমাদের মা বোনদের সবাইদেরকে আমার ওয়াইফের এবং আমার বাচ্চার আত্মার জন্য শান্তি করে।
আচ্ছা, তো ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরের সেই ঘটনাটার বিবরণ। আসলে জানি না আপনাদের হৃদয়ে কি পরিমাণ দাগ কেটেছে জানি না, আমার হৃদয়ে কিন্তু দাগ কেটেছে এই ঘটনাটা শুনে। আমি কিন্তু স্থির থাকতে পারিনি। আমি সেই যশোর থেকে ঢাকা, ঢাকা থেকে আজকে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে এসে পৌঁছাইছি এবং সেই ঘটনাটা আমি আজকে শুনলাম। শোনার পরে আমার আসলে কি বলবো, আমি বাসা হারিয়ে ফেলেছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দিবেন।